নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে জোহরে রাজানের সময় মসজিদে নবী থেকে আজান হচ্ছে সুমধু রাজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্দায়া ইসলামের অম্যচেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখেই দোখ দোকানের শাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টর্ণ রাইখানা মাঝে দোখ এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহেসলাম গোটা বিশ্ব কবজা এনেছে এই দৃশ্য দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই ঝোর নামাজের পর তাদের দুধ যে বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই এক সাহাবি বললেন ইয়ারাসুল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসে বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রি এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে জন্য নিজ হাতে মসজিদে তালা খুলে ঢোকার ব্যবস্থা করে দিয়েছেন বিষ্ণী খ্রিস্টান খুঁজে নেই ইহুদি খুঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খুঁজে নেই বিষ্ণুবি দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না খালি ভাগাভাগি তুই আওয়ামী লীগ তুই বিএনপি